Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো সেভাবে দুদিন ভিডিও দিতে পারিনি, শরীরটা একদম ভালো ছিল না, একটু জ্বর হয়েছিল, ঠান্ডাটাও লেগে আছে, আর গলা শুনে বুঝতেই পারছো একটু ঠান্ডা ঠান্ডা রয়ে গেছে। তো এখন গুড ইভিনিং বলবো নাকি গুড নাইট বলবো বুঝতে পারছি না। এখন ঘড়িতে বেজে গেছে 9:30। বাচ্চাদের পড়াচ্ছিলাম, আর ওদিকে রাতের ডিনারও রেডি করে নিয়েছি। কর্তামশাইও বাড়িতে চলে এসেছে অফিস থেকে। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, মানে বেশ কি বলবো, দুদিন থেকে এখানে এত বৃষ্টি হচ্ছে, সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, কখনো এক সেকেন্ডের জন্য থামছে না, পুরো নিম্নচাপ লাগিয়ে দিয়েছে। আর বাচ্চাদের পড়াচ্ছিলাম, এখন এই বাচ্চারা এখানে টিভি চলছে, দুজনে মিলে নাচানাচি করছে। আমি ভাবলাম তাই যে সেভাবে তো আজকে বা কালকে আমার ভিডিও করা হয়নি, তো তোমাদের সাথে একটু গল্প করতেই চলে আসি। আমার রাতের ডিনারটাও রেডি হয়ে যাচ্ছে, তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি। আর এই বাস একটু তোমাদের সাথে কথা টথা বলি, ভালো লাগবে। আর সেভাবে আমি ভ্লগিং তো করছি না, তোমরা আমার চ্যানেলে যারা রয়েছো বুঝতেই পারছো ভ্লগিং সেভাবে করছি না, তবে ইচ্ছে আছে ভ্লগিংটা কন্টিনিউ করার। যদি তোমরা আমাকে সাপোর্ট করো, আমি চেষ্টা করব আমার নিত্যদিনের ছোটোখাটো যা কিছু আমার দিন যাপন সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো দেখি আজকে কি আছে ডিনারে। আমি আজকে ভাতটা করিনি, আমাদের বেশিরভাগ ডিনারে ভাতই হয়, কিন্তু ভাতটা আজকে করিনি। ওই যে বললাম গলাটা ঠিক নেই, ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই একটু ভাবছি যে ভাতটা খাবো না দুদিন রাত্রেবেলায়, ঠান্ডাটা বসতে পারে তো তাই। তো আজকে তার জন্য রুটি করেছি, চলো তোমাদের দেখাই আজকে কি করেছি।
এই যে আমি আজকে মাটার পনির করেছি। ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শরীরটা ভালো নেই না, কোনো একটা রেসিপি শেয়ার করার জন্য তার আগে একটা প্রিপারেশন রয়েছে, ক্যামেরা সেট আপ রয়েছে, সেই সবগুলোই তো করতে হয়। তো আজ একদম শরীরটা চললো না। আর এই যে এখানে রুটি করেছি, রুটিটা আমি এরকম কাপড়ে জড়িয়ে রাখি। কাপড় বলতে এগুলো হচ্ছে কটনের রুমাল যেগুলো, সেগুলো আমি ইউজ করি, তাতে করে রুটিটা অনেকক্ষণ গরম থাকে। আর এখানে দেখছো তোমাদের দেখালাম, এখানে রুটিতে আমি একটু ঘি বুলিয়ে রাখি, তাহলে রুটিটা কিছুক্ষণ নরম তো থাকেই, আর খেতেও একটু টেস্ট লাগে ঘি বোলানোর থাকলে। আর কর্তামশাই হাতে করে মিষ্টি নিয়ে এসেছে, যদিও আমরা খুব একটা মিষ্টি খাই না, আজকে কি মনে হয়েছে ওনার হয়তো এনেছে। আর এই যে এখানে কয়েক রকম মিষ্টি রয়েছে।
আজকে তো ডিনারের টাইম হয়ে গেছে এখন, তো চলো Dinner থালিটা সাজিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা হবে।
তখন তো তোমাদের সাথে কথা বলছিলাম, তারপরে ওকে খেতেও দিলাম। খাওয়া দাওয়ার পরে আমার এত কাশি উঠে গিয়েছিল, কাশির জন্য আমি আর কথা বলতে পারছিলাম না। তারপরে কিছুক্ষণ গরম জলে গার্গেল আমি একদম করতে পারি না, ওই কোনো রকম আর কি নামেই গার্গেল, জানি না গার্গেলের কোনো উপকার পাই কিনা। তো তার থেকে কি করি, বেশিরভাগ গরম জলটা আমি খেয়েই নিই, তো তাতে করে যদি একটু গলায় আরাম হয়। তো গরম জলটা খেয়ে নেওয়ার পরে দেখলাম যে গলাটা একটু হালকা হলো, কাশিটা কম হলো। এবারে আমিও খাবার নিয়ে বসে গিয়েছি, এই যে এখানে আমারও খাবার রয়েছে, আমিও খাবারটা খেয়ে নিই। আর তারপরে আর কিছু আজকে দেখানোর নেই। আজকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর, হ্যাঁ এর মাঝে মেয়েদেরও খাইয়ে দিয়েছি, ওরা এখন নিজেদের মতো আছে ওর পাপার কাছে। আমি এই খাওয়া দাওয়ার পরে আমার কিছু ছোটোখাটো কাজ থাকে, একটু স্কিন কেয়ার যদি ইচ্ছে হয় তাহলে একটু স্কিন কেয়ার করবো। আর মাথায় তো তোমরা দেখে বুঝতেই পারছো আমার ঘরে আর কোনো তেল বাকি নেই, যত তেল ছিল সব মাথায় ঢেলে দিয়েছি, তাতে করে মাথা যন্ত্রণাটা একটু হলেও যদি কমে। কারণ দুদিন থেকে আমার এত মাথা যন্ত্রণা করছে, মনে হচ্ছে মাথাটা কেটে আমি গঙ্গার জলে ভাসিয়ে দিই। যাই হোক, জোকস অ্যাপার্ট। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবার তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণের পর্যন্ত আমার সাথে থেকো। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আমাকে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো এইটুকুই, টাটা, গুড নাইট।